আমি রুমে দাঁড়িয়ে কাপড় ভাঁজ করছি। স্বামী সাত সমুদ্র তেরো নদী দূর দেশে। এত বড় বাড়িতে আমার একমাত্র সঙ্গী আমার সুপার দুষ্টু দেবর। সে আবার একটা প্ল্যান করেছে, আমাকে না হাসিয়ে সে নাকি আজ দুপুরে ভাত খাবেই না। আমি চোখ টিপে তাকালাম। হাসি কি বাজারে পাওয়া যায় নাকি? টাকা দিলে দেব। দেবর হেসে বলল, ভাবি, আপনি হাসলে বাড়ি আলো হয়ে যায়। আহা, এই ছেলে আবার কবি নাকি? আমি মুখ গম্ভীর করে বললাম, এত লাইন মেরে কাজে হবে না, টেবিলে খাওয়া রেডি, যাও। তিনি নাটক করে বলল, না, আগে হাসি, নইলে আমি অনশন। আমি ভ্রু তুলে বললাম, বেশ, ঠিক আছে, তুমি অনশন করো, আমি ইনস্টাগ্রামে লাইভ দেব, দেবরের অনশন আন্দোলন। সে থতমত খেয়ে বলল, ভাবি, আপনি অনেক ডেঞ্জার। আমি চা ঢালতে ঢালতে বললাম, ডেঞ্জারাস না, আমি স্মার্ট। তারপর হালকা একটু হাসলাম। দেবর আমার হাসি দেখে থমকে গেল। এই হাসিটা জিতেও মনে হয় হেরে গেলাম। আমার বুকটা একটু হালকা ব্যথা করল। স্বামী তো দূরে, তবু দেবরের দুষ্টুমি এই বাড়িতে হাসি এনে দেয়। আমি তাকে প্লেটে ভাত তুলে দিলাম। শোনো, দুষ্টুমি করতে পারো, কিন্তু লাইন মারতে পারবে না। আমি তোমার ভাবি, বোঝলা? দেবার মাথা নিচু করে হাসল, জানি ভাবি, আপনি আমার ভাবি, আর আমি আপনার ফুল টাইম বিরক্তিকর জয়েন্ট ভেঙে দেওয়া বডিগার্ড। আমি হেসে ফেললাম। হয়েই গেল, সে তার অনশন ভেঙে ফেলল। আমি মনে মনে বললাম, স্বামী দূরে, কিন্তু হাসি থাকে কাছে, এই দুষ্টু দেবরটার জন্যই। গতকালের পর আজ আমি সিদ্ধান্ত নিলাম, আমি দেবরকে একটু শিক্ষা দেব। সকালে ও ঘুমাচ্ছে, আর আমি রান্নাঘরে পায়ের শব্দ না করে কাজ করছি। ঠিক তখনই ও রুম থেকে চিৎকার, ভাবি, চা কোথায়? আজকে তো বেডটি বলা ছিল। আচ্ছা, এখন আবার বেডটি? আমি মুচকি হেসে বললাম, বেডটি? হুম, বেডটি পেতে হলে ভিআইপি কুপন লাগে, তোমার আছে? ও চোখ বড় বড় করে রান্নাঘরে এসে দাঁড়াল। কেমন কুপন? আমি তার হাতে একটা ছোট কাগজ ধরিয়ে দিলাম। কাগজে লেখা, আজ ভাবিকে বিরক্ত করা নিষেধ। দেবর ভ্রু কুচকে বলল, ওহ, এটা তো মিশন ইম্পসিবল। আমি গম্ভীর ভঙ্গিতে বললাম, তুমি যদি দশ মিনিট আমার পিছনে ঘুরে না বেড়াও, আমি বেডটি দেব। ও নাটক করে বুক চেপে ধরল, ভাবি, আমার শ্বাস বন্ধ হয়ে যাবে, আমি কি করে দশ মিনিট আপনাকে বিরক্ত না করে থাকব? আমি টাইমার অন করলাম। তারপর দেখি সে নিজেকে ব্যস্ত করার জন্য নানা কাজ করছে। প্রথম দুই মিনিট গাছকে পানি দিচ্ছে। তিন মিনিটে এসে আবার আমার দিকে তাকিয়ে ঠোঁট কামড়াচ্ছে, দুষ্টুমি করার চেষ্টা। সাত মিনিটে এসে হাত নাড়িয়ে বলল, ভাবি, আমার চোখে বড় সমস্যা। আমি অবাক, কি সমস্যা? সে হালকা হাসল, চোখে তো শুধু আপনাকেই দেখি। বাহ, ডায়লগ মারতে বেশ পারদর্শী। আমি তাকে ঘাড়ে টোকা দিলাম, এই সব লাইন বইয়ে পড়ে শিখেছ?
সে বলল, না ভাবি, প্র্যাকটিক্যালি শিখেছি আপনাকে দেখে। ঘণ্টা বাজল, দশ মিনিট শেষ। আমি চা নিয়ে গেলাম। ও ট্রে থেকে কাপ তুলে বেশ সোহাগ করে বলল, ভাবি, আপনি আমার টিচার, আমি শুধু ভালো ছাত্র হতে চাই। আমি একটু থামলাম। ওর চোখে মায়া, কিন্তু সীমা আছে। আমি সেই সীমা রেখেই হাসলাম। ভালো ছাত্র হলে পুরস্কার পাবে। ও মজা করে বলল, কি পুরস্কার? আমি বললাম, আজ বিকালে বাজারে যাবে আমার সাথে, বোরিং শপিং, তিন ঘন্টা। ওর মুখ একদম শুকিয়ে গেল। ভাবি, এটা তো শাস্তি। আমি গম্ভীর মুখে বললাম, জীবনে প্রথমবার ভালো আচরণ করেছ, তাই এই পুরস্কার। দেবর কাপটা নামিয়ে বলল, ভাবি, আপনি অসাধারণ দুষ্টু। আমি হেসে বললাম, আর তুমি আমার ফুল টাইম বিরক্তিকর বডিগার্ড। ভাবি, আপনি হাসলে বাড়ি আলোকিত হয়, আর আর তুমি দুষ্টুমি করলে আমি বেঁচে উঠি। আজ বিকেল, আমি বাজারে যাওয়ার জন্য প্রস্তুত। গেটের সামনে দাঁড়িয়ে দেখি দেবর সানগ্লাস লাগিয়ে ঝকঝকে শার্ট পরে দাঁড়িয়ে আছে। আমি বললাম, এত সাজছ কেন, মডেল হবার প্ল্যান? ও গম্ভীর ভঙ্গিতে বলল, না ভাবি, আপনার সঙ্গে গেলে ইমেজ রাখতে হয়। আমি চোখ ঘুরিয়ে বললাম, তোমার একটাই ইমেজ, ফুল টাইম বিরক্তিকর বডিগার্ড। ও হাসল। আমি একটা শাড়ি দোকানে ঢুকলাম। দোকানদার হাসি মুখে বলল, আপনার স্ত্রীকে বসান স্যার, আমরা নতুন শাড়ি দেখাই। আমি থেমে গেলাম। দেবর থেমে গেল। দোকানের বাতাস থেমে গেল। আমি চোখ বড় করে বললাম, আমি ওর স্ত্রী না, আমি ভাবি। দেবর দ্রুত বলল, আমি দেবর, ব্রাদার, বুড়ো না, ছোট ভাই। দোকানদার হেসে বলল, ও হো, তাহলে ভাবি দেবর, ঠিক আছে ঠিক আছে। আমি দেবরের কানে ফিসফিস করে বললাম, দেখলে, আমার সাথে এলে সবাই ভুল করে। দেবর গর্বিত মুখে বলল, তাহলে প্লিজ আমার সাথে একটু দূরে হাঁটবেন, নইলে সবাই ভাববে আমরা কাপল। আমি টোকা দিয়ে বললাম, আমি ভাবি, তুমি দেবর, ভুলে যেও না। আমি একটার পর একটা শাড়ি ট্রাই করি। দেবর বাইরে বসে অপেক্ষা করে। আমি বের হতেই সে ডায়লগ ছুড়ে দেয়, না ভাবি, এইটা না, পর একটা ভালো হবে। হলুদ শাড়িতে আপনি একদম সূর্যের আলো। এটা নিলে ভাত বাড়বে। দোকানদার ফিসফিস করে বলল, বউকে অনেক ভালোবাসেন দেখছি। দেবর মুখে হাত দিল। আমি হেসে বললাম, আমি ওর ভাবি, বউ না। মাথা চুলকাতে চুলকাতে দোকানদার বলল, তবে দুষ্টুমি তো দম্পতির মতোই। দেবর চোখ টিপে বলল, ওর সাথে থাকলে স্বভাবই বদলে যায়। আমি তাকে জোরে খোঁচা দিলাম, তুমি এখনই বাসায় যাবে নাকি? ও বসে গেল, হাত তুলল, সরি ভাবি, I surrender. বাজার থেকে বের হওয়ার সময় আমি শাড়ির ব্যাগ ধরেছি। দেবর আমার থেকে ব্যাগ নিয়ে নিল। ভাবি, এটা আমি ধরব। কেন? এটা বডিগার্ডের কাজ। সে ব্যাগ ধরে হাঁটছে, আমি পেছনে। লোকজন তাকাচ্ছে, কেউ ভুল বুঝছে, কেউ হাসছে। দেবর ফিসফিস করে বলল, ভাবি, পৃথিবী ভুল বুঝুক, আপনি শুধু জানবেন আপনার হাসিটাই আমার পুরস্কার। আমি থেমে বললাম, লাইনে থাকো, এটা মনে রেখো।
আপনি সীমা দেখিয়ে দিন, আমি সেটার বাইরে যাব না। ওর কথায় আমার মন হালকা হয়ে গেল, হাসি পেল। এবার আমি বললাম, এটা নিয়ে ইউটিউবে শপিং ভ্লগ করলে কেমন হয়? দেবর খুলে হাসল। টাইটেল হবে দেবর ভাবি ফাইটিং শপিং। আমি হাসতে হাসতে বললাম, আর সাবটাইটেল হবে দেবরের কানমলা পর্ব। দুজনেই হাসতে হাসতে বাড়ি ফিরলাম। ভাবি বডিগার্ড সব সময় পাশে থাকে, আর আর ভাবি সব সময় বডিগার্ডকে কন্ট্রোল করে।